বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে অ্যাভেলেবেল পিক আপ চলে আসছে। যাদের ফ্রেশ কন্ডিশনের পিক আপ প্রয়োজন অবশ্যই উপরে নম্বরে যোগাযোগ করে চলে আসুন। আমাদের লোকেশন লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল কালীকচ্ছ বিজিবি ক্যাম্পের পূর্ব পাশে। আবারও বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল কালীকচ্ছ বিজিবি ক্যাম্পের পূর্ব পাশে। আর যে গাড়িগুলো আমাদের কাছে দেখছেন সবগুলা গাড়ি কাগজ কমপ্লিট আছে, নাম ট্রান্সফার পসিবল। যাদের ফ্রেশ কন্ডিশনের D I R X E X genuine এই টাইপের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের উপরে নম্বরে যোগাযোগ করে চলে আসুন আমাদের লোকেশনে। আমি প্রত্যেকটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন গাড়িগুলা একেবারে ফ্রেশ কন্ডিশনের আছে। যাদের D I R X E X E X two এই টাইপের গাড়ি প্রয়োজন, জেনুইন গাড়ি প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, কারণ আপনার একটি শেয়ার আপনার বন্ধুবান্ধব ফ্রেশ কন্ডিশনের পিক আপ পেয়ে যাচ্ছে। আমি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি, গাড়িটা মনোযোগ সহকারে দেখুন আর অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।